আমার নাম শাহেদ চৌধুরী। ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা চৌধুরী গ্রুপের মালিক আমি। টাকা, সম্মান, প্রতিপত্তি কোনো কিছুরই অভাব ছিল না আমার জীবনে। প্রতিদিন নিজের ব্যক্তিগত গাড়িতে চড়ে অফিসে যাওয়া আসা করতাম। আমার জীবনটা ছিল ঘড়ির কাঁটার মতো সঠিক, নিয়মমাফিক এবং কিছুটা একঘেয়ে। আমার স্ত্রী নাফিসা চৌধুরী। একদিন সকালে অফিসে যাচ্ছিলাম। গুলশানের সিগন্যালে গাড়িটা থামতেই জানালার পাশে একটি ছেলে এসে দাঁড়ালো। বয়স সতেরো আঠারো হবে। ফর্সা রং, টানা টানা চোখ, চেহারায় কেমন যেন একটা অভিজাত্যের ছাপ। কিন্তু পরনের পোশাকটা ময়লা, চুলগুলো উস্কো খুস্কো। মায়াবী চেহারাটা দেখেই বোঝা যাচ্ছিল সে হয়তো কোনো ভালো পরিবারের সন্তান, কিন্তু ভাগ্যের ফেরে আজ রাস্তায়। ছেলেটি আমার গাড়ির জানালায় আলতো করে টোকা দিয়ে হাত জোড় করে বলল, স্যার, আমাকে কয়েকটা টাকা দিবেন? আমি অনেকদিন ভালো করে খেতে পারিনি, একটু সাহায্য করবেন? তার কণ্ঠস্বরে এমন একটা আকুতি ছিল যা আমার কঠিন মনটাকে এক মুহূর্তেই গলিয়ে দিল। আমি ড্রাইভারকে ইশারা করতেই সে জানালা নামিয়ে দিল। আমি পকেট থেকে একটা পাঁচশো টাকার নোট বের করে ছেলেটির হাতে দিলাম। টাকাটা পেয়ে তার শুকনো মুখে যে হাসিটা ফুটে উঠল তা ছিল অমূল্য। সে আবেগে বলে উঠল, স্যার, আপনার অনেক বড় মন, আল্লাহ আপনার ভালো করুক, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। গাড়ি চলতে শুরু করল, কিন্তু ছেলেটির মায়াবী মুখটা আমার চোখের সামনে ভাসতে লাগল। মনে হচ্ছিল সৃষ্টিকর্তা যেন নিজে এই মুখটা তৈরি করেছেন। এর কিছুদিন পরের ঘটনা। সেদিনও অফিসে যাচ্ছিলাম। একই জায়গায় এসে আমার চোখ আটকে গেল। সেই ছেলেটি রাস্তার পাশে একটা গাছের নিচে শুয়ে আছে। শরীরটা কেমন যেন নেতিয়ে পড়েছে। আমি ড্রাইভারকে বললাম, গাড়িটা থামাও। গাড়ি থেকে নেমে আমি ছেলেটির কাছে গেলাম। তার কপালে হাত রাখতেই চমকে উঠলাম। জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি তাকে আলতো করে ডেকে বললাম, এই ছেলে, ওঠো, এভাবে শুয়ে আছো কেন? সে অনেক কষ্টে চোখ খুলল। চেহারায় দুর্বলতা স্পষ্ট, অনেক কাহিল লাগছিল। আমাকে চিনতে পেরে সে দুর্বল গলায় কিছু একটা বলার চেষ্টা করল, কিন্তু পারল না। তার অবস্থা দেখে আমার ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি তাকে বললাম, তুমি কি
কি আমার সাথে আমাদের বাড়িতে থাকবে? আমি তোমার জন্য একটা কাজের ব্যবস্থা করে দেব। আমাদের বাড়ির ছোটখাটো কিছু কাজ করবে আর দুই বেলা পেট ভরে খেতে পাবে। কথাটা শোনার সাথে সাথে ছেলেটির চোখে পানি চলে এলো। সে কোনো মতে উঠে আমার পা দুটো জড়িয়ে ধরে বলল, স্যার, আপনি যা বলবেন আমি তাই করব। শুধু দুই বেলা খেতে আর একটু থাকার জায়গা দিলেই হবে। আমি আপনার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
তার কথা বলার ধরন এবং শব্দচয়ন শুনে আমার মনে হলো সে নিশ্চয়ই পড়াশোনা করেছে। আমি তাকে বললাম, চলো আমার গাড়িতে ওঠো। ড্রাইভারের সাহায্যে ওকে গাড়িতে তুলে আমি বাড়ির দিকে রওনা দিলাম। আমি তখনও জানতাম না আমার এই ছোট্ট একটা সিদ্ধান্ত আমার এবং আমার স্ত্রীর জীবনে কত বড় একটা রহস্য আর আবেগার ঝড় নিয়ে আসতে চলেছে। ছেলেটিকে নিয়ে যখন বাড়িতে ঢুকলাম, তখন আমার স্ত্রী নাফিসা ড্রয়িং রুমে বসে একটা ম্যাগাজিন পড়ছিল। আমাদের দেখে সে অবাক হয়ে গেল। তার চোখ সোজা গিয়ে পড়ল আমার সাথে থাকা ছেলেটির ওপর। আমি নাফিসাকে বললাম, ওকে রাস্তায় পড়ে থাকতে দেখেছি, খুব অসুস্থ, মনে হচ্ছে কয়েকদিন ধরে কিছু খায়নি। নাফিসা ছেলেটির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, তার চোখের পলক পড়ছিল না। তার এমন অবাক করা চাহনি দেখে আমি কিছুটা অবাক হয়ে বললাম, কি হয়েছে নাফিসা, এইভাবে কি দেখছ? আমার কথায় যেন তার ঘোর কাটল। সে নিজেকে সামলে নিয়ে বলল, না কিছু না, ছেলেটার চেহারাটা খুব মায়াবী তো, তাই দেখছিলাম। ওকে কোথায় পেলে তুমি? আমি সংক্ষেপে সবটা খুলে বললাম। নাফিসা সব শুনে ছেলেটির কাছে এগিয়ে গেল। ওফ, গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, ওকে আগে ফ্রেশ হতে দাও, তারপর কিছু খেতে দিতে হবে। নাফিসা তাকে গেস্ট রুমের সাথে লাগানো বাথরুমটা দেখিয়ে দিয়ে বলল, যাও ভালো করে গোসল করে নাও, আমি তোমার জন্য কাপড় বের করে রাখছি। ছেলেটি মাথা নেড়ে বাথরুমের দিকে চলে গেল। সে চলে যাওয়ার পর নাফিসা আমার পুরনো কাপড় বের না করে আলমারি থেকে আমার জন্য কেনা একটা নতুন পাঞ্জাবি আর পাজামা বের করল। আমি বললাম, নতুন কাপড় কেন? নাফিসা আমার দিকে তাকিয়ে বলল, ছেলেটার গায়ে ময়লা কাপড় দেখে আমার ভালো লাগছে না, একটা নতুন কাপড় পরলে ওরও ভালো লাগবে। কিছুক্ষণ পর ছেলেটি গোসল করে নতুন পাঞ্জাবি পরে যখন বেরিয়ে এলো, তখন তাকে দেখে আমি আর নাফিসা দুজনেই অবাক হয়ে গেলাম। পরিষ্কার পোশাকে তার মায়াবী চেহারাটা যেন আরও ফুটে উঠেছে। ওকে দেখে বোঝার উপায় নেই যে সে একজন রাস্তার ছেলে। আমরা তাকে ডাইনিং টেবিলে বসিয়ে খেতে দিলাম। টেবিলে মাছ, মাংস, ডাল, সবজি অনেক কিছু ছিল। ছেলেটি এমনভাবে খাচ্ছিল যেন সত্যিই সে বহুদিন পর খাবার দেখছে। খেতে খেতে তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আমি তার পাশে বসে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? সে খাওয়া থামিয়ে চোখ মুছে বলল, আমার নাম বোরহান। তোমার বাবা মা কোথায় থাকেন?
আমার এই প্রশ্নে বোরহানের মুখটা আরও ম্লান হয়ে গেল। সে নিচু গলায় বলল, আমার বাবা মাকে আমি দেখিনি। আমি ছোটবেলা থেকেই আস্তার আনাচে কানাচে বড় হয়েছি। তার কথা শুনে আমার আর নাফিসার দুজনেরই খুব খারাপ লাগল। খাওয়া শেষ হলে বোরহান উঠে দাঁড়িয়ে নাফিসার দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, আপনার বাড়ির কোনো কাজে আমি সাহায্য করতে পারি বলবেন? আমাকে কাজগুলো দেখিয়ে দিন। তার চেহারায় এত মায়ার সরলতা ছিল যে নাফিসা তাকে কোনো কাজ দেওয়ার কথা বলতে পারছিল না। কিন্তু আমি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বললাম, আজ তুমি বিশ্রাম নাও, কাল থেকে কাজ করবে। নাফিসা আমার কথা সমর্থন করে বলল, হ্যাঁ বোরহান, তোমার শরীর ভালো না, আজ আর কোনো কাজ করতে হবে না। তারপর সে কাজের মেয়েকে ডেকে বোরহানের শোবার ঘরটা দেখিয়ে দিতে বলল। আমাদের বেডরুমের পাশের রুমটাই তাকে দেওয়া হলো। বোরহান ঘরে চলে যাওয়ার পর নাফিসা আমার দিকে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিল, যে হাসির অর্থ আমি সেদিন বুঝতে পারিনি। পরদিন থেকে বোরহানের কাজ শুরু হলো। নাফিসা তাকে তেমন কোনো ভারী কাজ দিত না। তার প্রধান কাজ ছিল প্রতিদিন সকালে আমার সাথে বাজারে যাওয়া এবং বাজার করে নিয়ে আসা। এছাড়া বাড়ির অন্যান্য কাজের জন্য তো কাজের লোক ছিলই। একদিন সকালে বোরহান বাজার করে ফেরার পর খরচের হিসাব দিয়ে কিছু টাকা নাফিসার হাতে ফেরত দিল। নাফিসা টাকাটা না নিয়ে বলল, টাকাটা তুমি রেখে দাও বোরহান, তোমার হাত খরচের জন্য লাগবে। বোরহান মাথা নেড়ে বলল, না ম্যাডাম, আমি অতিরিক্ত টাকা রাখতে পারবো না। সাহেব আমাকে বেতন দেবেন, তাতেই আমার চলে যাবে। নাফিসা কিছুটা জোর দিয়ে বলল, আমি বলছি তুমি রাখো, এটা আমার তরফ থেকে।
বোরহান ইতস্তত করে টাকাটা নিল। কিন্তু সেদিন থেকেই আমি একটা জিনিস লক্ষ্য করতে শুরু করলাম। নাফিসা প্রায়ই বোরহানের দিকে তাকিয়ে থাকত, কেমন একটা অদ্ভুত অনুসন্ধিৎসু দৃষ্টিতে। মাঝে মাঝে মনে হতো সে বোরহানকে কিছু একটা বলতে চায়, কিন্তু বলতে পারে না। বোরহানও হয়তো বিষয়টা খেয়াল করেছিল, কারণ ম্যাডামের এমন চাহনিতে সে বেশ অস্বস্তিতে পড়ত। আমার মনে হতে লাগলো এই বাড়ির দেয়ালে কোনো একটা রহস্য দানা বাঁধছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে বোরহান এবং আমার স্ত্রী নাফিসা। দিন দিন নাফিসার আচরণ আরও রহস্যময় হয়ে উঠতে লাগল। সে বোরহানের খাওয়া দাওয়া, ঘুম, বিশ্রাম সব কিছুর দিকে তীক্ষ্ণ নজর রাখত। বোরহানের সামান্য সর্দি কাশি হলেও সে অস্থির হয়ে পড়ত। তার এই অতিরিক্ত যত্ন আত্তি বোরহানকে আরও বেশি সংকুচিত করে তুলছিল। সে প্রায়ই আমার কাছে এসে বলতো, স্যার, ম্যাডাম আমার জন্য এত কেন করেন? আমি তো এই বাড়ির একজন সাধারণ কাজের লোক।
আমি তাকে সান্ত্বনা দিয়ে বলতাম, আরে না, তোমার ম্যাডামের মনটা খুব নরম তো, তাই তুমি এসব নিয়ে বেশি ভেবো না। কিন্তু মনে মনে আমিও চিন্তায় পড়ে গিয়েছিলাম। নাফিসার এই আচরণের কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছিলাম না। একদিন দুপুরে আমি অফিস থেকে বাড়িতে ফিরে দেখি বোরহান মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়ে আছে। আমি তার কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বোরহান, তোমার মন খারাপ কেন? বোরহান আমার দিকে তাকিয়ে বলল, স্যার, আমার এখানে আর ভালো লাগছে না। কেন, কি হয়েছে? কেউ কিছু বলেছে তোমাকে? না স্যার, কিন্তু ম্যাডামের ব্যবহার আমার কাছে খুব অদ্ভুত লাগে। তিনি সবসময় আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকেন যেন কিছু বলতে চান। আমার মনে হয় তিনি কিছু একটা লুকাচ্ছেন। আমার খুব অস্বস্তি হয়। বোরহানের কথা শুনে আমারও চিন্তা বাড়ল। সেদিন রাতে আমি নাফিসাকে জিজ্ঞেস করলাম, নাফিসা, সত্যি করে বলো তো, বোরহানকে নিয়ে তোমার মাথায় কি চলছে? তুমি ওর দিকে এমনভাবে তাকিয়ে থাকো কেন? আমার কথা শুনে নাফিসা চমকে উঠল। সে আমতা আমতা করে বলল, কই না তো, আমি তো ওর ভাবেই তাকাই। নাফিসা, আমাকে মিথ্যে বলো না, আমি তোমাকে চিনি। তুমি কিছু একটা নিয়ে কষ্টে আছো, আর সেই কষ্টটার সাথে বোরহানের কোনো একটা যোগসূত্র আছে। কি সেটা? নাফিসা কোনো উত্তর না দিয়ে বিছানায় শুয়ে পড়ল।
অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। আমি বুঝলাম সে এখন কিছুই বলবে না। এর কয়েকদিন পর বোরহান নিজেই সাহস করে নাফিসাকে জিজ্ঞেস করল। সেদিন বিকেলে নাফিসা বাগানে গাছে পানি দিচ্ছিল। বোরহান তার পাশে গিয়ে দাঁড়ালো। ম্যাডাম, আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? নাফিসা তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ বলো। আপনি কি আমার উপর কোনো কারণে অসন্তুষ্ট, বা আমি কি কোনো ভুল করেছি?